হাই এভরিওয়ান, আর কতদিন পর ব্লগ করছি আমি গো।
ওখানে সাতটা না আটটা হাজার দুয়ারি যেটা বিল্ডিং এ তোমার তো বন্ধ ছিল, দেখতে পেয়েছো না?
ঘড়িতে বাজে এখন কটা বাজে এখন দেখো তো, ঘড়িতে বাজে এখন পাক্কা এগারোটা।
এগারোটা। আটটা পায়খানা আছে, বুঝতে পারলে? আর লাইন ওয়াইজ ট্রেনের মতন।
আর আমরা এখন ডিসাইড করছি যে কে কি ড্রেস পরবো। অ্যাকচুয়ালি সাডেনলি আমাদের প্ল্যান হয়েছে আমরা যাব হাজারদুয়ারিতে কালকে। তো এদিকে সবার ডিসাইড চলছে কে কি ড্রেস পরবে। এখানে মিস্টার শেখ দাঁড়িয়ে আছে। বলুন আপনার ফিলিংস বলুন, কালকে যাবেন আপনি পিকনিকে, আপনাকে কেমন লাগছে?
আমি তো ভাবছি যে হেলিকপ্টার করে হেলিকপ্টার করে যাবো, হেলিকপ্টার যাওয়ার ইচ্ছা।
তো এদিকে আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা জামা কাপড় সিলেক্ট করছি। আর ইনি এখন দেখছেন কোনটা ড্রেস পরে গেলে ওকে হট লাগবে। আর আমার এখনো কোনো ঠিক নেই ভাবছি।
কটা ট্রায়াল মারা হবে।
তো যাই হোক, তোমরা সবাই সাথে থেকো আর আমার ব্লগটা দেখতে থেকো।
ট্রায়াল মারা ট্রায়াল মারা দেখি ভালো ভালো দেখি কেমন লাগছে।
অনেকদিন পর আমি ব্লগ শ্যুট করেছি।
সকালে যাওয়ার সময় বলবে কি একটু থাম তো, ড্রেস চেঞ্জ করবো।
আর আমাদের আমার আমাদের ট্রেন আছে কালকে পাঁচটা সরি ছটা পাঁচে। তো আমরা এখন সবাই ঘুমিয়ে পড়বো, চারটার দিকে উঠবো, চারটার দিকে তোমাদের সাথে কথা হচ্ছে। Bye, good night. বের এদিকে তাকাও, বাবা এদিকে তাকা। আরে সানগ্লাস পরে বাইরেটা দেখছে। কুয়াশা হয়ে আছে পুরো।
কি দেখতে পাবো?
তাহলে তুমি হেঁটে চলো। আমরা এখন পৌঁছে গেছি মালদা স্টেশনে।
Thank you. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक चार
আমাদের ট্রেন এখনো লেট আছে, বাজে এখন ঘড়িতে সাড়ে পাঁচটা, ছটা পাঁচে আমাদের ট্রেন আছে। আধা ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি।
Malda town Howrah intercity express Malda town से चलकर अलीगंज नवद्वीप धाम के रास्ते हावड़ा प्लेटफॉर्म नंबर टू।
আর আজকে বাইরে প্রচন্ড কুয়াশা, অন্ধকার হয়ে আছে আর হাওয়া বইছে। আমাদেরকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও।
पैसेंजर्स এক তিন চার ছয় ছয় Malda town Howrah intercity express Malda town থেকে ছেড়ে আলিমগঞ্জ নবদ্বীপ ধাম হয়ে হাওড়া যাবার গাড়ি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
আমরা এখন সবাই ট্রেনে বসে পড়েছি। একটু হাই করে দিন সবাই।
তুমি বলো, তুমি
তুমি একটু হাই করে দাও বাবা। এ
হ্যাঁ, বসো বসো।
আমাদের ট্রেন ছাড়বে ছটা পাঁচে, এখন বাজে পাঁচটা পঞ্চান্ন, দশ মিনিটের মধ্যে ট্রেন ছাড়বে।
এখানে বসে
তো এবার আমরা সবাই রেডি আছি যাওয়ার জন্য। ইয়েস, ইয়ে করো আবির, চিয়ার আপ করো। ইয়ে তুমি করো। ইয়ে
বলো ইয়ে বলো।
ছটা বাজে এখন, দেখো এই বাইরেটা দেখো।
দেখবো কোনটা বেশি খোলা আছে।
চলে এসেছি আমরা আজিমগঞ্জ জংশন।
একটা কাছে কিছু নাকি
এই যে একটা ব্যাগ। চলো আমরা এবার নামবো। ইয়ে
যাবে। হ্যাঁ, ওটাতে নৌকা পার করার ব্যাপার বিকাল হয়ে গেছে না,
চলো চলো নৌকা যাবো।
গড়িয়ে যাবো, এদিকে আসো, গড়িয়ে যাবো, এদিকে যাবে যাবে, অনেক লোক আছে, সাইকেল মোটরসাইকেল।
ও দুজন যাবে না মনে হয় নাকি?
গঙ্গা নদী,
এটাই গঙ্গা নদী হয়।
গঙ্গা দিয়ে এটা নদী
নৌকা।
নৌকাতে উঠোনি কোনোদিন? কেন ভাটাতে উঠোনি?
ও ওটা স্টিম, তা ফার্স্ট টাইম নৌকা।
দু মিনিট লাগবে পার হতে, পাঁচ মিনিট, পাঁচ সাত
ওরা না ভিডিও করছি।
দাদা তাহলে ফাঁকা দেখলে নামিয়ে দিলি কি সামনে গিয়ে
হ্যাঁ হ্যাঁ,
মাঠে নামে যান, মাঠে ইয়ে সাইডটায় হাজার বিল্ডিং এর পাশে।
মাঠে ঢুকতে দিবে না। কত টিকিট বলছে?
দিয়ে দিচ্ছি পঁচিশ টাকা
কত বছর অবধি?
ক্যাশ দিয়ে দিই,
ফোন পে করে দাও, ফোন পে যখন আছে
হবে না এখানে, ওই ওই সাইডটা দিয়ে যেতে হবে না, ক্যাশ দিয়ে দিই।
ফোন পে করো, ক্যাশ কাজে লাগতে পারে।
হুম।
এদিকে তো
ঢুকলে হলো, ঢুকো। আমি দেখছি দিচ্ছি পারো।
এটা ঘোড়ার গাড়ি।
আপনি ওখানে থাকবেন, আমি বিল্ডিংটা দেখে নিই, তারপরে যাবো আপনার কাছে।
চলো চলো সিঁড়ি দিয়ে উপরে উঠো। ছবি কত সুন্দর আসছে এখন, ছবি দারুণ আসছে রে। তারপরে ওর মেয়েকে জীবন্ত সমাধি দিয়ে দিয়েছিল।
কেমন ব্লগ আর ভিডিও করলো না কিছু হলো না।
ভিডিও কন্টিনিউ হচ্ছে, you don't বসবে না,
আবির তো এখানে হয়ে যাওয়ার কথা। ঘুরে উপরে উঠে দেবো। হ্যাঁ, ঘুরতে উঠে দেবো, ঘুরতে। হুম, সিপাহী থাকতো।
এগুলো আমরা যে এসেছিলাম না, আমরা যে হাজার দুয়ারী এসেছিলাম, এগুলো দেখিনি।
মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দৌলা, সরফরাজ খান, আলীবর্দী সিরাজ। এই সিরাজের যে হীরাজের যে বিলাসবহুল যে প্রাসাদ, সেটা পাশে ভাগীরথী নদীর মধ্যে চলে গেছে। পলাশী যুদ্ধ হয়েছে কত সালে? রাইট, আঠেরোশো সাতান্ন সালে হচ্ছে সিপাহী বিদ্রোহ, আর একশো বছর আগে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশী যুদ্ধের প্রায় আশি বছর পর সিরাজের প্রধান সেনাপতি মীরজাফর, এই মীরজাফরের অষ্টম পুরুষ নবাব নাজির হুমায়ুন তুলি হাজার এটা নাম
মসজিদটা
নদী না ঝিল এটা?
এগুলো খেলনা একটা ভালো না, এগুলো মেয়েদের খেলনা।
ওরা ওইদিকে আছে গঙ্গার পাড়।
যাও টোটোর ওখানে গিয়ে বসে যাও।
দিল্লির দিল্লির যে পাকশা ছিল পাহাড়ি।
হ্যাঁ কবরস্থানও ঠিকই কি যা তা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ডিএসএলআর ছবি তুলছে ওখানে।
আম্মা আম্মা আম্মা, গাড়িতে যে জুস আছে গাড়ি।
বন্ধ, গেট বন্ধ।
বলছি গুড থিঙ্কিং আপনার। ট্রেন কটায় আছে?
এটাই সুড়ঙ্গ, এটা দিয়ে একদম
এটা দিয়ে গঙ্গা গঙ্গা পর্যন্ত জল আছে এটা দিয়ে।
আমাদের ওখানে অফিস গেল, ওখানে অফিস।
ফাইনালি আমাদের মুর্শিদাবাদের জার্নি এখানে এখানে স্টপ হলো। আমরা এখন বাড়িতে ব্যাক করছি। এখন আমরা দাঁড়িয়ে আছি আজিমগঞ্জ জংশনে। আমরা নদী পার হয়ে জাস্ট আসলাম। আর এই যে রেল লাইন দিয়ে আমি ফার্স্ট টাইম হাঁটছি, তাই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব মজা হয়েছে আজকে ঘুরে। আর এদিকে দেখো সবাই, আমার পুচকু ঘুমিয়েছিল, জাস্ট ঘুম থেকে উঠলো। হচ্ছে আজিমগঞ্জ জংশন, আর এই হচ্ছে আজিমগঞ্জ স্টেশন।
কাটোয়ার দিক থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি আসছে। কাটোয়ার দিক থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি আসছে, কেউ লাইন পারাপার করবেন।
মালগাড়ি আসছে, মালগাড়ি আসছে, মালগাড়ি।
কাটোয়ার দিক থেকে তিন নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি আসছে, কেউ লাইন পারাপার করবেন না।
হ্যাঁ কাটবো।